আজকের এই ভিডিওতে আলোচনা করব বর্তমান ভারতীয় দলে, বর্তমান ভারতীয় টি টোয়েন্টি I দলে আমাদের ক্যাপ্টেন সূর্য কুমার যাদব এবং আমাদের ভাইস ক্যাপ্টেন শুভমান গিলকে নিয়ে তারা বিগত শেষের কুড়িটা ম্যাচে কেমন পারফরমেন্স করেছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এবং তৃতীয় টি টোয়েন্টি I match যেটা ধর্মশালা স্টেডিয়ামে হবে, সেখানকার পিচ কেমন থাকছে, একাদশে কীরকম চেঞ্জ হতে পারে সেটা নিয়েও শেষে আলোচনা করব। সবার আগে চলে আসবো ওপেনার শুভমান গিলকে নিয়ে। তার এই মুহূর্তে সাউথ আফ্রিকা সিরিজটা আমরা জানি ভালো যাচ্ছে না। প্রথম ম্যাচে এসে তিনি চার রানে ছোট একটা স্কোরে আউট হয়ে যান এবং দ্বিতীয় ম্যাচে আমরা দেখলাম গোল্ডেন ডাক জিরো করে তিনি পাভেলিয়নে চলে যায়। সেক্ষেত্রে দ্বিতীয় ম্যাচে আমরা দেখেছিলাম বলটাও কিন্তু ভালো ছিল, ডেলিভারিটাও ভালো ছিল। এবারে যদি সাউথ আফ্রিকার সিরিজটাকে সরিয়ে আমরা যদি অস্ট্রেলিয়া সিরিজে যাই, সেখানে আমরা শুভমান গিলের ব্যাট থেকে একটু রান দেখতে পাই। প্রথম ম্যাচে উনতিরিশ, দ্বিতীয় ম্যাচে ছেচল্লিশ, তৃতীয় ম্যাচে পনেরো, চতুর্থ ম্যাচে পাঁচ এবং পঞ্চম ম্যাচে সাঁইত্রিশ। সেখানে শুভমান গিলের অ্যাভারেজ ছিল চুয়াল্লিশ এবং স্ট্রাইক রেট ছিল একশো ছত্রিশ। তা মোটামুটি ঠিকঠাকই ছিল শুভমান গিলের অ্যাভারেজ আর স্ট্রাইক রেটটাও। সুতরাং শুভমান গিল অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়ার সাথে ভালো খেলেছে টি টোয়েন্টি I ম্যাচে। এইবারে চলে আসবো এশিয়া কাপে। এশিয়া কাপে তার অ্যাভারেজ ছিল মাত্র একুশের, স্ট্রাইক রেট খুবই ভালো ছিল, একশো একান্ন স্ট্রাইক রেট দিয়ে তিনি ব্যাটিং করেছে। প্রথম ম্যাচে বারো, দ্বিতীয় ম্যাচে চার, তৃতীয় ম্যাচে উনত্রিশ, চতুর্থ ম্যাচে সাতচল্লিশ, পঞ্চম ম্যাচে পাঁচ, ষষ্ঠ ম্যাচে দশ এবং সপ্তম ম্যাচে কুড়ি। তো টোটাল আমরা বললাম সাউথ আফ্রিকাতে চার শূন্য একটা দুটো ম্যাচ, অস্ট্রেলিয়াতে গিয়ে পাঁচটা ম্যাচ উনত্রিশ, ছেচল্লিশ, পনেরো, পাঁচ, সাঁইত্রিশ। এশিয়া কাপে বারো, চার, উনত্রিশ, সাতচল্লিশ, পাঁচ, দশ, কুড়ি এবং এশিয়া কাপে স্ট্রাইক রেটটা ভালো, অ্যাভারেজটা কম। এইবারে চলে আসবো শ্রীলঙ্কা সিরিজে, যেখানে দুটো ম্যাচ খেলেন তিনি। একটা ম্যাচে উনচল্লিশ করে সাঁইত্রিশ বলে এবং আর একটা ম্যাচে চৌত্রিশ রান করে ষোলো বলে। তো শ্রীলঙ্কা সিরিজটা মোটামুটি ভালোই ছিল, ছত্রিশের অ্যাভারেজে তিনি ব্যাটিং করেছেন। চলে আসবো জিম্বাবুয়ে সিরিজে। জিম্বাবুয়ে সিরিজে তিনি একটা ম্যাচে করে চোদ্দো বলে তেরো, দ্বিতীয় ম্যাচে করে আটান্ন উনচল্লিশ বলে, তৃতীয় ম্যাচে ছেষট্টি উনপঞ্চাশ বলে। সুতরাং জিম্বাবুয়ে একটা কাঁচা দলের বিরুদ্ধে, একটা উইক দলের বিরুদ্ধে কিন্তু শুভমান গিলের ব্যাটিং অ্যাভারেজটাও ভালো, বিয়াল্লিশের অ্যাভারেজ। এবং শুধু তাই নয়, অস্ট্রেলিয়াতে গিয়েও কিন্তু শুভমান গিলের রান রয়েছে। সুতরাং এখন শুভমান গিলের যাবতীয় তিন চারটে ম্যাচ খারাপ খেলাতে তার দিকে প্রশ্ন উঠেছে যে তিনি কি যোগ্য ভারতীয় দলের ওপেনার হিসেবে। দেখো, শুভমান গিল প্লেয়ারটা দারুণ, প্লেয়ারটা দারুণ, এই মুহূর্তে বাজে ফর্মে চলছে। বিরাট কোহলিরও কিন্তু একসময় খারাপ ফর্ম ছিল, দু হাজার কুড়ির পর থেকে একটা পরপর তিনটে বছর খারাপ যায় বিরাট কোহলির। তো সেখানে বিরাট কোহলিকে কিন্তু সবাই খারাপ প্লেয়ার বলে, সবাই ট্রোল করে, কিন্তু বিরাট কোহলি কিন্তু তার class is permanent, form is temporary.
তো এইটাই শুভমান গিলের জন্য হচ্ছে, ক্লাসটা তার মধ্যে পার্মানেন্ট আছে, ফর্মটা এখন পর্যন্ত ডাউন চলছে, একটু আপ ডাউন করছে, বাট ভালো খেলেছে, অস্ট্রেলিয়ায় ভালো খেলেছে, শ্রীলঙ্কার সাথে ভালো খেলেছে মোটামুটি, জিম্বাবুয়ে কাঁচা দল তাদের বিরুদ্ধেও মোটামুটি ভালো খেলেছে। এইবারে যদি ভাইস ক্যাপ্টেন থেকে আমরা ক্যাপ্টেনের দিকে চলে আসি, ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব তিনি কি করেছেন? সাউথ আফ্রিকার বিরুদ্ধে দুটো ম্যাচ খেলেছেন, প্রথম ম্যাচে বারো, দ্বিতীয় ম্যাচে পাঁচ, অ্যাভারেজ মাত্র আট দশমিক পঞ্চাশ। দ্বিতীয় ম্যাচে দ্বিতীয় সিরিজ অস্ট্রেলিয়ার সাথে, যেখানে প্রথম ম্যাচে কুড়ি, দ্বিতীয় ম্যাচে চব্বিশ, তৃতীয় ম্যাচে এক, চতুর্থ ম্যাচে উনচল্লিশ, ঠিক আছে। তো এইখানেও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আঠাশের অ্যাভারেজে সূর্যা কুমার যাদব ব্যাট করেছে। মোটামুটি আমি বলবো চলো চলে যাক, চলে যাক। সূর্যা কুমারের অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আমরা দেখেছিলাম স্ট্রাইক রেটও ভালো ছিল, সুতরাং আমি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সূর্যাকে ধরলাম, চলো ঠিক আছে মোটামুটি। আচ্ছা, এরপরে চলে আসবো এশিয়া কাপে, যেখানে বাজের থেকে বাজে পারফরমেন্স দিয়েছে সূর্যা কুমার যাদব। প্রথম ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে মানে সাতচল্লিশ করেছিল, দ্বিতীয় ম্যাচে জিরো, তৃতীয় ম্যাচে পাঁচ, চতুর্থ ম্যাচে বারো, আর পঞ্চম ম্যাচে এক। সুতরাং একটা বাজে ইনিংস, একটা বাজে এশিয়া কাপ কাটিয়ে এসছে আমাদের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব। সেখানেও কিন্তু তার অ্যাভারেজ মাত্র আঠেরোর অ্যাভারেজ ছিল, আর স্ট্রাইক রেট ছিল মাত্র একশো একুশের। সূর্যা কুমার যাদবের স্ট্রাইক রেট একশো একুশের, কতটা নিচে নেমে এসছে দেখুন। তারপরে ইংল্যান্ডের সাথে, ইংল্যান্ডের সিরিজে, সেই সিরিজে টোটাল পাঁচটা ম্যাচ হয়, টোটাল পাঁচটা ম্যাচ ইংল্যান্ডের সিরিজের সাথে হয়। সেখানে প্রথম ম্যাচে জিরো, দ্বিতীয় ম্যাচে বারো, তৃতীয় ম্যাচে চোদ্দো, পঞ্চম ম্যাচে জিরো, আর ষষ্ঠ ম্যাচে সরি জিরো প্রথম ম্যাচে, দ্বিতীয় ম্যাচে বারো, তৃতীয় ম্যাচে চোদ্দো, চতুর্থ ম্যাচে জিরো, পঞ্চম ম্যাচে দুই। তো টোটাল ইংল্যান্ডের সিরিজে মাত্র পাঁচের অ্যাভারেজে ব্যাটিং করেছে, মাত্র পাঁচের অ্যাভারেজে। সূর্যা কুমার যাদব টি টোয়েন্টি আইয়ের বেটস ব্যাটসম্যান এখন ইন্ডিয়ান টিমে, তিনি মাত্র পাঁচের অ্যাভারেজে ব্যাট করেছে ইংল্যান্ডের সাথে। কতটা ফর্ম ডাউন হয়েছে দেখুন। এরপরে সাউথ আফ্রিকার সাথে দু হাজার চব্বিশ সালের একটা সিরিজ হয়, যেটায় ভারত সাউথ আফ্রিকা ট্যুর করে, সেখানে সূর্যা কুমার যাদবের অ্যাভারেজ মাত্র আট, মাত্র আট। সেখানে প্রথম ম্যাচে একুশ, দ্বিতীয় ম্যাচে চার, তৃতীয় ম্যাচে এক। সুতরাং পুরো সূর্যা কুমার যাদবের বর্তমান লাস্ট কুড়িটা ম্যাচ গেছে বারো, পাঁচ, উনচল্লিশ, এক, চব্বিশ, কুড়ি, সাতচল্লিশ, শূন্য, পাঁচ, বারো, এক, শূন্য, বারো, চোদ্দো, শূন্য, দুই, একুশ, চার, এক। সুতরাং লাস্টের দিকে আমরা দেখলাম একটু ফোন নাম্বার, এটা সূর্যা কুমার যাদবের ফোন নাম্বার নয়, এটা সূর্যা কুমার যাদবের ব্যাটিং পারফরমেন্স।
অ্যাভারেজ আটের সাউথ আফ্রিকার বিরুদ্ধে দু হাজার চব্বিশে সাউথ আফ্রিকা ট্যুরে গিয়ে, ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচের অ্যাভারেজ, এশিয়া কাপে আঠেরোর অ্যাভারেজ, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একটু মোটামুটি আঠাশের অ্যাভারেজ, আর সাউথ আফ্রিকার বিরুদ্ধে এইবারে যে হোম সিরিজটা হচ্ছে সেখানে আটের অ্যাভারেজ। সুতরাং শুভমান গিল সূর্যা কুমার যাদবের থেকে একটু বেটার পারফরমেন্স করেছে, তবে অতটাও ভালো আমি বলবো না, কিন্তু আমি বলবো সূর্যা কুমারকে নিয়ে কেউ প্রশ্ন করছে না, তার কারণ তিনি ক্যাপ্টেন। তিনি যদি পাঁচটা ম্যাচেই পাঁচটা ম্যাচেই জিরো করেন তাও কিন্তু তাকে টিমে রাখা হবে। শুভমান গিল ভাইস ক্যাপ্টেন, তাকেও হয়তো রাখা হবে। সুতরাং এদের দুজনকে এখন অনেক প্র্যাকটিস করতে হবে। সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসছে এবং আমাদের দেশেই সেই ওয়ার্ল্ড কাপটা হবে। সুতরাং সবকটি প্লেয়ারকে এখান থেকে ভালো করে ফর্মটা নিয়ে ব্যাক করতে হবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। এইবারে চলে আসবো তৃতীয় টি টোয়েন্টি I match. দ্বিতীয় টি টোয়েন্টি I ম্যাচে ভারত যে নিউ চণ্ডীগড়ে ম্যাচটা ছিল সেখানে ভারত পরাজিত হয়, আমরা আমরা দেখলাম সেটা। আকসার পটেলকে নাম্বার তিনে পাঠানো হয়, একটা ভুল ডিসিশন গৌতম গম্ভীরের। এইখানকার যে নিউ ধরমশালা সরি নিউ চণ্ডীগড় থেকে যখন ধরমশালার পিচটা যাব তৃতীয় টি টোয়েন্টি I, সেখানকার পিচ কেমন থাকছে? এইখানে ভারতীয় দল তিনটে ম্যাচ খেলেছে, দুটো জিতেছে, একটা হেরেছে, অ্যাভারেজ রান হচ্ছে একশো পঞ্চাশ, ঠিক আছে। সাউথ আফ্রিকা একটাই ম্যাচ খেলেছে, একটাই জিতেছে, অ্যাভারেজ হচ্ছে একশো ছাব্বিশের, ঠিক আছে। এখানে ফার্স্ট ব্যাটিং করে ব্যাটিং অ্যাভারেজ একশো পঞ্চাশ, সেকেন্ড ব্যাটিং করে একশো ছত্রিশ, ঠিকঠাক। টোটাল উইকেট পড়েছে এখানে পঁচানব্বইটা আইপিএল এবং ইন্টারন্যাশনাল মিলিয়ে। সেখানে পেস বোলাররা উইকেট নিয়েছে সাতষট্টিটা, স্পিন বোলাররা উইকেট নিয়েছে আঠাশটা। সুতরাং আমরা এখান থেকে জেনেই যাচ্ছি এখানকার পিচ হচ্ছে পেস বোলারদের জন্য অনুকূল, আর এইখানকার পিচটা থাকবে এইবারে ব্যাটিং ফ্রেন্ডলি, অর্থাৎ ব্যাটসম্যানরা আবার উপভোগ করতে চলেছে। এবং টসটা তো অবশ্যই ফ্যাক্টর করছে, ডিউ কতটা পরিমাণে আসছে। নিউ ধরমশালাতে, সরি আমি বারবার নিউ চণ্ডীগড় থেকে ধরমশালাটাকে নিউ বলে দিচ্ছি, ধরমশালাতে ডিউ আসবে, অবশ্যই ডিউ আসবে, কিন্তু ধরমশালার যে বর্তমান পরিস্থিতি, সেখানে যে স্টেডিয়ামে খেলা হচ্ছে সেখানে প্রথম ব্যাটিং করে যারা মাঠে খেলতে নামে, প্রথম ব্যাটিং যারা করে টস জিতে, তারাই বেশিরভাগ ম্যাচটা জিতে নেয়। সত্তর পার্সেন্ট চান্স তাদের জেতার, এবং সেকেন্ড ব্যাটিং করে যারা তারা তিরিশ পার্সেন্ট জেতার চান্স থাকে। সুতরাং এটা টোটালি একদম আইপিএলের স্ট্যাটস। এবারে ইন্টারন্যাশনালে কি হতে চলেছে, আর আইপিএল তো আমরা জানি ওই মার্চের এপ্রিলের সময় হয়, সেই সময়টা ডিউ খুব কম আসে, আর এই সময়টা এখন ডিউ খুব বেশি আসবে। সুতরাং এইটা ভেবে না যাওয়া উচিত যে টসটা জিতে ব্যাটিং করবো, এটা একদম ভুল ভ্রান্ত। টস জিতে কিন্তু অবশ্যই বোলিং করো, কারণ কি এখানে ডিউ আসবে, ঠিক আছে। টসটা খুব ফ্যাক্টর করবে। আর বাকি একাদশে চেঞ্জ আমার মতে করা উচিত। একটা ম্যাচ শুভমান গিলকে রেস্ট দিয়ে, একটা ম্যাচ শুভমান গিলকে অন্তত রেস্ট দিয়ে সঞ্জু স্যামসনকে ট্রাই করা উচিত। এইবারে যদি গৌতম গম্ভীর লাস্ট একটা ট্রাই করতে পারে শুভমান গিলকে, করা যেতেই পারে। আর একটা কথা বলছি যে সূর্যা কুমার যাদবের উপর একটু চাপ সৃষ্টি করো, তার উপরে আরেকটু ব্যাটিংয়ের উপর চাপ সৃষ্টি করো, তাকে আরেকটু ভালো করে প্র্যাকটিস করাও। দুই নম্বর। তিন নম্বর, আকসার প্যাটেলের জায়গা মনে হচ্ছে কুলদীপ যাদব আসতে পারে, তার কারণ ধরমশালার যে পিচ একটু স্লো মনে হচ্ছে, একটু স্পিনারদের জন্য ফার্স্ট ইনিংসে একটু হেল্প থাকতে পারে, যার জন্য কুলদীপ যাদব আসতে পারে। এবার কতটা কার্যকরী হবে স্পিনারদের জন্য সেটাও একটু দেখার বিষয় থাকবে। তো আজকের আলোচনা এতটুকুই ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে শুভমান গিল আর সূর্যা কুমার যাদবের ব্যাটিং ফর্মটা কতটা নিচে চলে এসেছে এবং লাস্ট তাদের কুড়িটা ম্যাচ আমরা দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে এরকম আরও নিউজ আরও তথ্য আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।